আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প থেকে স্বাগতম। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন চারটি ডিনার সেট। এটা একজন ফ্যামিলির জন্য, কিন্তু চারজন সদস্য ফ্যামিলির জন্য নিয়েছেন আমাদের এক প্রবাসী ভাই। তিনি আমাদের কাছে এই সম্পূর্ণ সেট আমাকে বলেছিল, ভাই আপনার মন মতো করে চারটা সেট আমাকে দিবেন। আমার সদস্য হচ্ছে দুইটা, একটা ছেলে একটা মেয়ে এবং তার ওয়াইফ, এবং তিনি নিজে ব্যবহার করবেন কাঁসার সেটটা। তিনি কিন্তু প্রবাস নিয়ে যাবে, বাইরে নিয়ে যাবে। তো এইভাবে আমরা সুন্দর করে বানিয়ে দিয়েছি চারটা সেট। এখানে রয়েছে একটা হচ্ছে 12 ইঞ্চি প্লেট, দুইটা 11 ইঞ্চি প্লেট এবং একটা 10 ইঞ্চি সাইজের প্লেট। সাথে এখানে একটা বাটি কাঁসার, কি পরিমাণ সাউন্ড, অনেক সাউন্ড কম্পন থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ ইসলামপুরী কাঁসা দিয়ে একটা সেট বানাইছি। শুধু এই চামচটা জানেন যে কাঁসার হয় না, চামচটা ছাড়া সবগুলাই কাঁসার এখানে আমরা রেখেছি। তো এরকম যারা 6 জন, আরো যদি বেশি লাগে 8 জন 10 জন, যে কোনো সদস্য ফ্যামিলির জন্য নিতে পারেন। যদিও কাঁসারগুলো নিলে একটু দাম বেশি পড়ে যায়, কারণ কাঁসার বাজার মূল্য আপনারা জানেনই বেশি, কিন্তু সচরাচর আমরা সবসময় কিন্তু পিতলের কম্বো সেট বা ডিনার সেট দেখিয়ে থাকি। আজকে আপনাদেরকে কাঁসার সেট দেখালাম, এটা আমরা কালকে পাঠাবো তার কাছে। তো এরকম যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা অন্যান্য কিছু অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।